আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার পাঁচটা মেশিন ডেলিভারি হয়েছে, তার মধ্যে দুইশো চৌষট্টি ডিমের একটা সেটার আছে, এটা যাচ্ছে সামির মিয়া ভাই নরসিংদী, এবং দুইশো ছিয়াত্তর ডিমের একটা আছে একশো ছিয়াত্তর সেটার এবং একশো হ্যাচার, এটা যাচ্ছে হচ্ছে নূর নবী ভাই রাজশাহী, এবং অষ্টআশি ডিমের একটা অটো ইনকিউবেটর যাচ্ছে, এটা হাবিবুর রহমান ভাই কুমিল্লা, এবং আরও একটা যাচ্ছে একশো ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর, এটা হচ্ছে মুজাহিদুল ইসলাম মাদারীপুর, এবং আর একটা মেশিন যাচ্ছে শাহিনুর ইসলাম, এটা হচ্ছে হবিগঞ্জ, ষাট ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। আমাদের প্রত্যেকটা মেশিন একটু লক্ষ্য করেন, overheat temperature cooling fan system সহ, মানে গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দিবে, এর জন্য আলাদা একটা অ্যাডজাস্টমেন্ট লাগানো আছে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা অষ্টআশি ডিমের একটি অটো ইনকিউবেটর, এবং এটা টাইমার কন্ট্রোলার অটো, এবং ডিমের যে হাত দিয়ে নাড়াচাড়ার যে কাজটা আলহামদুলিল্লাহ এটাতে করা লাগবে না, ঝামেলাটা এটার মধ্যে নাই। এটা অষ্টআশি ডিমের একটা অটো ইনকিউবেটর, এবং এটা নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা দুইশো ছিয়াত্তর ডিমের, একশো ছিয়াত্তর সেটার এবং একশো হ্যাচার, দুইশো ছিয়াত্তর ডিমের একটা hundred percent auto incubator, X M আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার দিয়ে। একটু লক্ষ্য করেন, এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষাট ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর, এটাও overheat temperature cooling fan system সহ, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা বের করে দেবে। কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করছি এসটিসি এক হাজার, এবং নিচে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো চৌষট্টি সেটার এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার দিয়ে তৈরি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অটো, এবং এটা সেটার হিসেবে মানুষ ব্যবহার করবে, এটার জন্য হ্যাচারটা আলাদা নিতে হবে। অষ্টআশি ডিমের যে চায়না ট্রে আছে, এখানে চায়না ট্রে ব্যবহার করা হয়েছে তিনটা, তো তিনটা ট্রে দিয়ে একটু কাজের কোয়ালিটি ফিনিশিং এটা লক্ষ্য করুন। অনেকে মেশিন তৈরি করতেছে, বাট আমাদের কাজেরগুলো ফিনিশিং গুলো একটু ব্যতিক্রম, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। এবং এক্স এম আঠারো ডাবল সার্কিট যে কন্ট্রোলারটা আমরা ব্যবহার করি একবার অরিজিনালটা। আর এই যে নীল কালার যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো ডিমের একটি সেমি ইনকিউবেটর, এটা ওভারহিট টেম্পারেচার সিস্টেম সহ, এটা আমরা একশো ডিম বলে বিক্রি করি, বাট আমার কাস্টমার এটা রিভিউ দিচ্ছে এটা একশো থেকে একশো বিশটার মতো ডিম আটে, তারপর আমরা এটা একশো বলে বিক্রি করি, কারণ মাঝখানে একটা হাফ ট্রে দেওয়া আছে এটাতে, এটা অ্যাডজাস্টমেন্ট সহ, এবং এটা কন্ট্রোলের মান আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করুন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।